চা শ্রমিক ইউনিয়নের তৎপরতায় অবশেষে ছ মাসের মাথায় খুলল মেদলি চা বাগান। শ্রমিকদের সাথে মত বিনিময় করলেন সভাপতি কৃপানাথ মাল্লা। বরাকভ্যালি চা শ্রমিক ইউনিয়নের তৎপরতায় পাথারকান্দির পুতনি চা বাগানে অচলাবস্থা নিরসনের পর এবার প্রায় ছ মাসের মাথায় খুলল বেসরকারি মেদলি চা বাগান। এতে স্বাভাবিকভাবে শ্রমিকদের মধ্যে খুশি পরিলক্ষিত হয়। প্রসঙ্গত উল্লেখ্য, গত দুর্গাপুজোর সময় শ্রমিকদের বকেয়া বোনাস প্রদান না করে লোকসানে চলা মেদলি চা বাগান কর্তৃপক্ষ রাতের আধারে বাগান ছেড়ে কেটে পড়ে। এতে চরম বিপাকে পড়েন শ্রমিক সহ কর্মীরা। বিষয়টি নিয়ে শুরু থেকেই হাল ধরেন স্থানীয় সমষ্টির বিধায়ক সহ বাগান পঞ্চায়েত কর্তৃপক্ষ এবং শ্রমিক ইউনিয়নের কর্মকর্তারা। কিন্তু নানান কারণে বিষয়টি এতদিন হিমঘরে ছিল। এ নিয়ে রাজ্যে লোকসভা নির্বাচন সম্পূর্ণ হতেই মালিক পক্ষের সাথে দফায় দফায় আলোচনা শুরু করেন শ্রমিক ইউনিয়নের সভাপতি এবং সম্পাদক যথাক্রমে কৃপানাথ মাল্লা ও রাজদীপ গোয়ালা। এতেই বরফ গলতে শুরু করে। জানা গেছে, মেদলি চা বাগানটি বর্তমানে বাসন্তীপুর টি কোম্পানি প্রাইভেট লিমিটেডের হাতে পরিচালিত হচ্ছে। চেয়ারপারসনের দায়িত্বে রয়েছেন হরি লোহিয়া। তাদের সাথে কথা বলে তথা বাগানটিকে সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে উক্ত রুগ্ন চা বাগানকে পুনরায় সচল করার ব্যবস্থা করেন শ্রমিক ইউনিয়নের কর্মকর্তারা। এতে মালিকপক্ষ রাজি হলে মঙ্গলবার পুনরায় বাগানের ফ্যাক্টরি চালু করা হয়। এর আগে পূজার্চনা করে বাগানের কাজ যথারীতি শুরু হয়। এতে শ্রমিক ইউনিয়নের সভাপতি কাম সাংসদ কৃপানাথ মাল্লা সহ বাগানের ডিরেক্টর বি আগরওয়াল, ম্যানেজার ননী বসু সহ স্থানীয় শ্রমিক ইউনিয়নের পক্ষে অন্তু বাল্মীকি দাস, সচিন সাহু, সুদীপ গোয়ালা এবং বাগান পঞ্চায়েত কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে শ্রমিকদের সাথে পৃথক এক সভায় মিলিত হন ইউনিয়নের সভাপতি কৃপানাথ মাল্লা। উক্ত সভায় তিনি তাদের বিভিন্ন সমস্যার কথা শুনে এগুলো সমাধানের আশ্বাস দিয়েছেন। সাংসদ কৃপানাথের কথায়, শ্রমিক পক্ষ এবং মালিক পক্ষের মধ্যে মতানৈক্য থাকলে কোনো প্রতিষ্ঠানটি সুচারুরূপে পরিচালনা সম্ভব নয়। তাই বিষয়ে তিনি উভয় পক্ষকে সমন্বয়ের মধ্যে বাগান পরিচালনা করতে বিনম্র অনুরোধ জ্ঞাপন করেছেন। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।